মূলত একজন স্বামী তার স্ত্রীর অন্য কারোর সাথে সম্পর্ক থাকবে, একজন স্বামী হিসেবে এই কথাটি সে কখনো মেনে নিতে পারবে না। আবার একজন স্বামীর যে অন্য কারোর সাথে সম্পর্ক থাকবে, একজন স্ত্রী হিসেবে এ কথাও সে কখনো মেনে নিতে পারবে না। মূল ঘটনা কি? মূল ঘটনা মূলত কিছুই নয়, এই যে স্ক্রিনে যে আপনারা ছবি দেখতে পারছেন, এই ছবিতে দুজন ওরা স্বামী স্ত্রী, এদের মধ্যে একটি ভুল বোঝাবুঝি হয়েছে। এই ভুল বোঝাবুঝি দরুন আজও ঝগড়া কালও ঝগড়া, এই যেভাবে যে ঝগড়া হতে হতে স্বামী একদিন হঠাৎ করেই এমন কাজ করে বসলো যে কথাটি শুনলে আপনি একদম অবাক হয়ে যাবেন। ঘটনাটি কি ঘটেছিল যে প্রতিদিন আপনার ঝগড়া হয় তাদের মধ্যে, একে অপরকে তুমুলভাবে তারা সন্দেহ করে যে সে হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে, বা তার স্বামী কারোর সাথে সম্পর্ক রয়েছে, বা তার স্ত্রী কাউকে সম্পর্ক রয়েছে। এভাবে তারা উভয় একে অপরকে কি করে সন্দেহ করে। মূল ঘটনাটি হচ্ছে সন্দেহ, যে স্বামী স্ত্রী একে অপরের প্রতি কোনো বিশ্বাস নেই। স্বামী তার স্ত্রীকে সন্দেহ করে, স্ত্রী তার স্বামীকে সন্দেহ করে। স্বামী ভাবে যে তার বউ হয়তো অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে, আবার বউ ভাবে যে তার স্বামীর অন্য কারোর সাথে সম্পর্ক রয়েছে। মূল ঘটনাটি হচ্ছে এটি যে সন্দেহ, তাদের মধ্যে যে একটি ভালো স্বামী স্ত্রীর মধ্যে যে একটি বিশ্বাস, এটি ছিল না মূলত। এটি নিয়ে প্রায় তাদের মধ্যে ঝগড়া হতো, আজও ঝগড়া কালও ঝগড়া, যে সে হয়তো কারোর সাথে এই সম্পর্ক জড়িয়ে রয়েছে, সে হয়তো কারোর সাথে সম্পর্ক জড়িয়ে রয়েছে। এভাবে একদিন ঝগড়া হতে হতে এক পর্যায়ে একদিন এমন ঝগড়া হয়ে যায় যে স্বামী তার স্ত্রীকে একদম মনে করেন দুনিয়া থেকেই সরিয়ে দেয়। একদম স্বামী রাগের মাথায় তার স্ত্রীকে একদম দুনিয়া থেকে সরিয়ে দেয়। স্বামী রাগের মাথায় তো তার স্ত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েই দিয়েছে। এরপর কি করেছে সে, তার সন্তানকে কোলে নিয়ে বাড়ি ঘর একদম লক করে সে বাহিরে চলে গিয়েছে। সে ভেবেছে হয়তো যে এখন তো তাকে দুনিয়া ছেড়ে চলে দিয়েছে, মানে তার স্ত্রীকে সে তো দুনিয়া ছেড়ে একদম বিদায় করে দিয়েছে, এখন তো তার ওখানে পুলিশ আসবে বা প্রশাসনিক লোকেরা এসে তো তাকে ধরবে। কিন্তু সে যখন বাড়ি ছেড়ে লক করে চলে গিয়েছে, তার হঠাৎ করে বাইরে গিয়ে অনুশোচনা হচ্ছে যে এটা সে কি করলো, এরকম কাজটি করা তার উচিত হয়নি। যেটাই হোক, তারপর থেকে সে অনুশোচনায় আবার পরবর্তী সময় সে ফিরে এসেছে। এসে তার এলাকার আশেপাশে যে পুলিশ স্টেশন আছে সেখানে সে গিয়ে বলছে যে আমার সাথে চলুন। পুলিশরা বলছে কোথায় যাব? বলছে আমার বাসায় চলুন, এই ঘটনা ঘটিয়ে ফেলেছে সে। পুলিশরা তার সাথে যেয়ে দেখে যে তার স্ত্রী একদম ঘরে একদম পড়ে রয়েছে এবং দুনিয়া থেকে সে বিদায় করে দিয়েছে। তার পরবর্তী সময়ে সে তার নিজের যে অপরাধ সে স্বীকার করে যে হ্যাঁ আমি এই ঘটনাটি করেছি। ঘটনার মূল ঘটনা কি ঘটেছে পুলিশরা বলার পর সে বলে যে মূল ঘটনা মূলত কিছুই নয়, একে অপরকে সন্দেহ এক প্রকার, যে সে তাকে সন্দেহ করে, আমি তাকে সন্দেহ করি। এই যে এভাবে সন্দেহ নিয়ে আজও ঝগড়া কালও ঝগড়া, এই যে ঝগড়া হতে হতেই আজকে এই যে ঘটনাটি ঘটিয়েছে। এই ঘটনাটি বলার উদ্দেশ্য হচ্ছে আপনাদের যে এই যে তাদের সন্তান যে দেখছেন, এই তাদের সন্তান, এই যে তাদের যে ঝগড়া কাটাকাটির মধ্যে তাদের সন্তানরা কি হলো, মা ছাড়া হয়ে গেল। তাই আপনাদের বলি যে দাম্পত্য জীবনে বিশ্বাসটা খুবই গুরুত্বপূর্ণ। এই বিশ্বাসটা বজায় রেখে সবসময় আপনাদের সংসারকে আপনারা পরিচালনা করার চেষ্টা করবেন। আর এই ভিডিওটি দেখে আপনাদের কাছে কি মনে হচ্ছে একটু মন্তব্যটা কমেন্টে জানিয়ে যাবেন। আর পারলে একটু ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এই ভিডিও থেকে মানুষের শিক্ষা নিতে পারে।